উর্খো রাজা তুই আমার ভোজন মাটিতে ফেলেছিস আমি তোকে অভিশাপ দিচ্ছি তুই আমার ভোজন মাটিতে ফেলেছিস তুই ভোজনের জন্য যেটা হাতে নিবি সেটাই মাটি হয়ে যাবে তুই সামান্য একটা সন্ন্যাসী হয়ে এই রাজাকে অভিশাপ দিস এই দেখ এই কলাটা আমি তুলে খাবো আমার কিচ্ছু হবে না মাটি আমাকে ক্ষমা করে দাও সন্ন্যাসী তুমি এ অভিশাপ তুলে নাও ঠিক আছে যদি কোনো প্রতিপ্রতা সতী স্ত্রী তোকে বুকের দুধ খাওয়াই তাহলেই তুই অভিশাপ মুক্ত হবি সন্ন্যাসী কতদিন খেতে পাইনি একটু জল খাবো আমি বড় ক্ষুধার্ত কি আছে বাড়ি আ হ্যাঁ বিচারি ভীষণ ক্ষুধার্ত তুমি এখানে বসো আমি তোমাকে খেতে দিচ্ছি আমাকে একটু তোমার বুকের দুধ খেতে দেবে স্বামী আমাকে মেরো না এখানে বস এটাই তো শাস্তি ধীরে ধীরে এ কি পাহাড়পুরের রাজামশাই আপনার এই অবস্থা কি করে হলো